মহাপ্রভুর কৃপাতে আমাদের অঞ্চলের গাঁও পঞ্চায়েত সভাপতি হয়েছেন। আমরা আশা রাখব ওনার কর্মজীবন যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং উনি যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের পঞ্চায়েত পরিচালনা করেন, এই প্রার্থনা মহাপ্রভুর শ্রীচরণে জানাচ্ছি। এবং তৎসঙ্গে আপনারা সবাই জেনে রাখেন, এই অঞ্চলে হিন্দু জাতির মাথা নত করার একটি প্রতিষ্ঠান শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাড়ি। এ বাড়িতে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তা নিরসনের জন্য আমি পঞ্চায়েতকে বলেছি। বিশেষ করে জলের ভীষণ অসুবিধা, উৎসবকালে জল কিনতে হয় 5, 7, 10 হাজার টাকা। তাই আমি পঞ্চায়েতকে বলেছি, উনি যখন প্রথম দিন এসেছিলেন, বলেছি যে মহাপ্রভুর বাড়িতে জলের যেন সুবন্দোবস্ত করে দেন। এবং আপনারা সবাই এই কথা জেনে রাখুন যে সবাই শেষে আমি ওই আমাদের পঞ্চায়েতকে দুটি কথা বলার জন্য বলবো। জয় মহাপ্রভু।
জয় জগন্নাথ। আজকে জগন্নাথ মহাপ্রভুর আশ্রমে এসে আমি অত্যন্ত শ্রদ্ধেয় মুসলিম আমার সঙ্গে মিলেমিশে কাজ করতে পারি এই অঞ্চলের, সেই আশা করি রাখছি। ওনার প্রার্থনা করছি ওনাকে, ওনার শ্রদ্ধা দিয়ে ওনার আশীর্বাদে যেন আমরা সবাই একসাথে কাজ করতে পারি। আজকের দিনে আমার বাবাজি অনেক কথাই বলেছেন যে এই আশ্রমে জলের কিছু প্রবলেম আছে। আমি যথাসাধ্য চেষ্টা করব। এটা ঠাকুরের স্থান, দেবতার স্থান, আমাদের আরাধ্য দেবতার স্থান। আমি আশা রাখবো এটা যাতে আমি পূরণ করতে পারি। আমি এই আশা রেখে সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি এই কথাগুলো এখানে শেষ করলাম।
জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি। উপস্থিত এখানে গৌর ভক্তবৃন্দগণ, আজকে আমরা সবাই এখানে কেন জমায়েত হয়েছি? অল্পক্ষণ আগে আমাদের এই আখড়ার যে গুরুদেব, উনি বিস্তারভাবে বলে দিয়েছেন আজকে আমরা কেন সবাই এখানে কেন একত্রিত হয়েছি। আমি আর বলছি না। আমরা অনেক দীর্ঘ বৎসর পরে আমাদের জিপিতে অন্য দলের প্রার্থী ছিলেন, কিন্তু বহুত বৎসর পরে এবার আমরা রাখালকালের বাড়ি জিপিতে শ্রীযুক্ত কানুরঞ্জন দাস মহাশয়, উনি সভাপতি পদে, জিপি সভাপতি পদে উনি নিযুক্ত হয়েছেন। আমি আশা রাখি ওনার কর্মরত অবস্থায় বা কর্মকালীন অবস্থায় ওনার ঠাকুরের কাছে প্রার্থনা করি, ওনার এই যে কর্মরত জীবনটি, 5 বছরের যে কর্মরত ডিউরেশনটি, ওনার ঠাকুরের আশীর্বাদ থাকে আর উনি নিষ্ঠাবানের সহিত সততা এবং নিষ্ঠাবানের সহিত উনি কর্ম করে যাবেন। সব সময় সবাইকে সব জায়গায় সময় মতো খুশি করা যেতেও যাওয়া যায় না, কিন্তু উনি চেষ্টা রাখবেন সব জায়গাতে, সব স্থলে, সব জায়গায় জনসাধারণের স্বার্থে উনি কিছু করতে পারেন। আজকে আমি আর এরকম কথা বললে এটা ভাষণের মতো হয়ে যায়, পলিটিক্যাল পার্টির মতো হয়ে যায়। আমি আশা রাখি ওনার কর্মরত জীবনটা সুখ ও সমৃদ্ধির মধ্যে থাকে, এই বলে আমি আর বিশেষ কিছু বলছি না। আজকে উনি এখানে কীর্তনের আয়োজন করেছেন, ভোজনের আয়োজন করেছেন। ওনার সুদীর্ঘ জীবন কামনা করে আমি এখানেই আমার সংক্ষিপ্ত দু চারটি কথা বাবাজির আশীর্বাদে আমি সমাপ্ত করলাম।
আজকের এই মহাপ্রভুর আখড়ায় আমাদের মহাপ্রভুর বাবাজির আশীর্বাদে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের রাখালখালের পাড়ের নবনির্বাচিত পঞ্চায়েত শ্রী কানু রঞ্জন দাসের আমন্ত্রণে এখানে উনি একটা ভোজন দিচ্ছেন, ভোগ দিচ্ছেন প্রভুকে। এই উপলক্ষে আমরা আমাদের এই দুই ওয়ার্ডের জনসাধারণ জমা হয়েছি। আর ওনার এই যে কর্মজীবন, এই যে 5 বছরের যে কর্মজীবন উনি লাভ করেছেন, এই কর্মজীবনটা যেন সকলকে ভালো, সকলকে যেন উনি সুবিধা করতে পারেন। আর আমাদের এই আখড়ার যে বাবাজির একটা দাবি আছে যে জলের একটু অসুবিধা যেটা, ওইটা উনি যেন নিরসন করতে পারেন। আর ওনার সাথে সাথে আমার পুত্রবধূ, উনিও ভাইস প্রেসিডেন্ট, আমরা আশা করব ওনার সাথে আমরাও, মানে ওনার যতগুলো কাজ আছে আমরা সবাই, আমার ভাইস প্রেসিডেন্ট আর আমরা যারা মেম্বার আছি, সবাই মিলে যাতে ওনাকে আমরা হেল্প করি। আর এই ওনার যে কাজ আমরা হেল্প করে সফল হয়, ওইটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করে আজকের এই আমার সংক্ষিপ্ত বক্তব্যটা শেষ করছি।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রীকৃষ্ণ মহাপ্রভু কি কলি পাবনাবতার শ্রী শ্রীমান মহাপ্রভু কি, কলি পাবনাবতার শ্রী শ্রীমান মহাপ্রভু কি।
মহাপ্রভু।